এই যে দেখেন এত কালেকশন, এত ব্রেসলেট চকবাজারে কারো কাছে পাইবেন না। এগুলো দেখেন 4 টাকা, 4 টাকা থেকে শুরু, যে একটা কালেকশন মাত্র 3 টাকা পিস পড়বে। এগুলা 10 টাকা, 10 টাকা।
এত বড় কাঁকড়া 10 টাকা, 10 টাকা।
এত বড় কাঁকড়া 10 টাকা ভাই, 10 টাকা। 40 টাকা, 50 টাকা, 60 টাকা পিসের মাল পর্যন্ত আছে। এই যে দেখেন আপনার মাত্র 30 টাকা কিনে পড়বে এক কাঠ, 12 জোড়া টপ মাত্র 60 টাকা। এগুলো মাত্র 300 টাকা ভাই, এগুলো মাত্র 35 টাকা পিস। এই যে দেখেন আমাদের এখানে আরো হিজাব পিন রয়েছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা মাল। এই যে দেখেন আমাদের হিউজ পরিমাণ আরো কাঁকড়া আছে, বক্স মাত্র 200 টাকা। এই যে দেখেন এটার মধ্যে আরো আছে, এই যে দেখেন পুরো প্যাকেট মাত্র 150 টাকা।
সামনে যেহেতু শীতকাল, শীতকালে প্রচুর পরিমাণ হিজাব পিন চলে, আপনারা নিতে পারবেন মাত্র 360 টাকা করে প্যাকেট। আসসালামু আলাইকুম মিরাজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া। দেখতে পাচ্ছি সব চায়না জুয়েলারি আইটেম। মূলত আপনাদের এখানে কি সব চায়না জুয়েলারি মাল পাওয়া যায়?
জি জি, আমাদের এখানে সব চায়না জুয়েলারি মাল পাওয়া যায়।
ভাইয়া সম্পূর্ণ কি আপনারা পাইকারি বিক্রি করেন?
শুধু পাইকারি না ভাই, আমরা হোলসেল দিই। আমাদের থেকে নিয়ে আপনার জেলায় জেলায় আপনি আবার পাইকারি বিক্রি করতে পারবেন,
মানে একদম মাদার হোলসেল রেটে নিতে পারবে?
একদম মাদার হোলসেলে।
মানে সরাসরি একজন চায়না ইম্পোর্টার থেকে একদম মাদার হোলসেল রেটে আপনারা পাইকারি দামে নিতে পারবেন। অনেক অনেক ধরনের কিন্তু চায়না জুয়েলারি কালেকশন আছে। তো আজকের ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করবো, দেখেন কি পরিমাণ আসলে কাঁকড়ার কালেকশন রয়েছে। তো যারা একদম পাইকারি দামে নিতে চান আজকের ভিডিওটা দেখেন। তো মিরাজ ভাই, আপনার শোরুমে আসার ঠিকানাটা একটু বলেন।
আমার শোরুম হচ্ছে 240 গজ চক বাজার, চক সার্কুলার রোডের একটু সামনে দক্ষিণ দিকে মনিহারি এন্টারপ্রাইজ।
মনিহারি এন্টারপ্রাইজ।
একদম চক বাজারে আসলেই যেখানে গাড়ি নামাই দিবে ওখানে সামনেই আমার দোকান।
আচ্ছা, কেউ যদি গুলিস্তান থেকে আসে লেগুনায় বা রিক্সায় হাজী সেলিম টাওয়ারের সামনে নামলে যে কেউ দেখায় দিবে,
গুলিস্তান থেকে আসে, হ্যাঁ জি, যে কেউ দেখা দিবে মনিহারি এন্টারপ্রাইজ।
অথবা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আপনারা রিসিভ করবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। জি ইনশাল্লাহ।
ভাইয়া শুরুতে কোন আইটেমটা দিয়ে দেখাবেন আজকে?
আমরা শুরু হয়ে কাঁকড়া থেকে শুরু করি।
কাঁকড়া।
জি, এই যে দেখেন একদম হিট, এই যে দেখেন একদম হিট কালেকশন কাঠগোলাপ।
আচ্ছা, হ্যাঁ,
এখনো পর্যন্ত কাঠগোলাপটা রানিং, দেখছেন? এই যে কলি, কলিমাল একদম হিট কালেকশন দেখেন। এই যে দেখেন কলিমাল একদম নতুন ভাই, একদম নতুন।
একদম নতুন আইটেম নাকি ভাইয়া? প্রাইস কেমন পড়বে এগুলো?
প্রাইস এগুলো 40 টাকা করে পড়বে, 40 টাকা।
40 টাকা করে। আচ্ছা,
এই যে দেখেন টাইগার মাল, এগুলো 45 টাকা করে পিস পড়বে, 45 টাকা কিনা এবারে আপনি 70 টাকা 80 টাকা বিক্রি করতে পারবেন, 100% চায়না।
45 টাকা পিস। আচ্ছা, 100% চায়না।
এই যে দেখেন আমাদের আরগুলো মডেল আছে, হিট কালেকশন দেখছেন। শুধু এটা নয়, এটার মধ্যে আরো 2-3টা আছে।
আচ্ছা,
এই যে একটা মডেল, এই একটা মডেল, আর 2-3টা মডেল আছে। এই যে একটা দেখেন একদম hit collection, new new collection, একদম নিউ কালেকশন, মাত্র 50 টাকা পিস পড়ে।
একদম নিউ কালেকশন। হ্যাঁ, আচ্ছা,
এটা দেখেন একদম নিউ কালেকশন। এই যে আরেকটা আছে ট্রান্সফার কালার, দেখছেন একদম হিট কালেকশন, এগুলা ইনশাল্লাহ নিয়ে বেচতে পারবেন।
ট্রান্সপারেন্ট,
এই যে আরেকটা দেখেন নতুন, একদম লাভের আইটেম ভাই, দ্বিগুণ দ্বিগুণ লাভের ব্যবসা।
মানে একদম লাভের আইটেম।
এই যে একটা মাল দেখেন, এই যে কলি, কলি ট্রান্সফার কালার দেখছেন, এই যে কলি, গত বছর ছিল কাঠগোলাপ, এবছর হচ্ছে কলি।
আচ্ছা আচ্ছা, এবছর কলি, একদম নতুন কাঁকড়ার কালেকশন।
এবছর কলি, হ্যাঁ একদম নতুন কাঁকড়া কালেকশন। এই যে কলি আরেকটা দেখেন, কলি, কলির অভাব নাই ভাই।
জি, কলি।
এই যে দেখেন কলি, এই যে দেখেন কলি, এই যে দেখেন কলি,
আচ্ছা আচ্ছা, এগুলো সরাসরি একদম আপনাদের কাছ থেকে পাইকারি নিয়ে জেলা শহরে পাইকারি বিক্রি করতে পারবে, অথবা যাদের শোরুম আছে তারা আপনার কাছ থেকে নিতে পারবে।
একদম পাইকারি। জি জি, পাইকারি বিক্রি করতে পারবে। এই যে দেখেন কলি, কলির অভাব নেই।
আচ্ছা আচ্ছা,
যারা কলি মাল খুঁজেন অবশ্যই আমাদের দোকান ভিজিট করবেন, কলি মাল।
জি জি, আচ্ছা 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 আচ্ছা,
তারপর আরো দেখেন এই যে গুচ্ছির মাল আছে, এই যে দেখেন একদম বুফিনি মাল, দেখছেন বুফিনি, হ্যাঁ অনেক সুন্দর মাল।
বুফিনি, হ্যাঁ
এই যে মালগুলো আছে অনেক সুন্দর, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন।
জি,
তারপর যে এগুলো আছে, এই যে এগুলো আছে মাত্র 20 টাকা পিস, 20 টাকা পিস, 40 টাকা 50 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
20 টাকা পিস,
এই যে এগুলো, এই যে বুটি আছে, এই যে দেখছেন, এটার বল কাঁকড়া বলে। এই কাঁকড়াটা আপনার তিনও সাইজ আছে, বিগ, মিডিয়াম, ছোট, স্মল, তিনোটা আছে, তিনটা সাইজ আছে।
তিনটা সাইজ হবে।
এই যে একটা আছে দেখেন, এই যে একটা আছে কলমি, অনেক বড় কাঁকড়া। যারা অনেক বড় কাঁকড়া খুঁজেন দেখেন, একটা মাল খুলে দেখাবো ভাইয়া।
ভাই একটা মাল খুলে দেখেন না ভাই। আচ্ছা
এই যে দেখেন কাঁকড়া,
ভাই রে ভাই, কি কালেকশন ভাই এটা?
দেখছেন, অনেক সুন্দর, একদম আনকমন ভাই।
কত করে এটা ভাইয়া?
এটা মাত্র 50 টাকা পিস, মাত্র 50 টাকা পিস।
এগুলোর মধ্যে কিন্তু কালার হবে, অনেকগুলো কালার আছে।
এই যে দেখেন চায়না কাঁকড়া, আর একটা কাঠগোলাপ, চায়না কাঠগোলাপ দেখতে পাচ্ছেন। এই যে বাইরে দেখেন, এই যে এগুলো সবগুলো কাঠগোলাপ,
এগুলো বিভিন্ন সাইজের কিন্তু কাঠগোলাপ আইটেমগুলো পেয়ে যাবে নাকি?
হ্যাঁ বিভিন্ন সাইজের কাঠগোলাপ পাওয়া যাবে।
আচ্ছা,
এই যে আরেকটা মাল আছে দেখেন ভাই, কাঁকড়ার শেষ নেই, অভাব নেই ভাই, অনেক অনেক কাঁকড়া।
অনেক অনেক কাঁকড়ার কালেকশন আছে দেখেন।
এই যে একটা আছে ভেলভেট, এই যে মালটা না দেখাইলে না, এই যে মালটা দেখেন, এই
ভেলভেট, ও ভাই অনেক সুন্দর একটা কালেকশন।
অনেক সুন্দর কালেকশন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার একটা ডিজাইন দেখেন, একদম নতুন কালেকশন।
এটা কিন্তু হ্যাঁ একদম নিউ কালেকশন ভাই, ভেলভেট।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ভেলভেটের মধ্যে
এই যে আরেকটা আছে, এই যে আরেকটা, এই যে দেখেন এখানে প্রচুর হিউজ পরিমাণে আইটেম ভাই, একদম হিউজ পরিমাণে আইটেম।
সব হলো কাঁকড়ার কালেকশন নাকি?
এই যে দেখেন, এই যে কলি ইয়া কাঠগোলাপ, এই যে দেখেন এই মাল হিউজ পরিমাণে মালের আইটেম আছে আমাদের এখানে।
মানে কেউ যদি কাঁকড়া আইটেম নিতে চায় এখান থেকে অনেক অনেক ডিজাইনের কাঁকড়া কালেকশন পেয়ে যাবে নাকি?
শুধু এখানে না, আমাদের এদিকে দেখেন আরো অনেক রকমের কাঁকড়া আইটেম আছে দেখেন,
ভাই এগুলো কি সব ভালো মানে নাকি?
সব ভালো মানের একদম বুকিং।
যাদের মূলত শোরুম আছে বা শপিং মলে এগুলো বিক্রি করতে পারবে নাকি?
জি,
আচ্ছা, এগুলো কেমন দামে হবে এগুলো?
এগুলো আছে 120 টাকার আছে, 150 টাকার আছে, শুধু 50 টাকা আছে, 40 টাকা আছে, 35 টাকা দামের আছে, মানে এক একটা এক এক প্রাইজের।
জি,
এই যে দেখেন আমাদের হিউজ পরিমাণ আরো কাঁকড়া আছে, শুধু এগুলা না, এখানে আরো দামি দামি কাঁকড়া আছে। এই যে দেখেন 120 টাকা কিনা পড়ে, তারপর যে 50 টাকার মধ্যে, তারপর যে আপনার হচ্ছে 100 টাকার মধ্যে। যারা বিএফ যেমন বসুন্ধরা, তারপর যে বিভিন্ন যমুনা ফিউচার পার্কে ভালো ভালো শোরুমে যারা বিক্রি করে তাদের জন্য এই আইটেমগুলো রাখা হয়েছে।
ভালো ভালো শোরুমে। আচ্ছা আচ্ছা,
তারপর যে এখানে দেখেন, এখানে আরো অনেক অনেক রকমের আপনার ডিজাইনের কাঁকড়া রয়েছে। যে বক্সের এগুলো দেখছেন, বক্সের চায়না কাঁকড়া মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা বক্স, বক্স মাত্র 200 টাকা।
বক্সের চায়না কাঁকড়া নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। এই যে এগুলো দেখেন, এখানে এখানে আরো ডিজাইন আছে, ভরপুর ডিজাইন।
এই যে এখানে আছে কিছু রবার বক্স রবারগুলো, এই যে দেখেন একদম চায়না, চায়না থেকে একদম ইম্পোর্ট করা মাল।
ওয়াও, একদম চায়না নাকি?
এই যে দেখেন এগুলা মাত্র আপনার 80 টাকা কিনা পড়বে, 100 টাকা 120 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন এগুলো। এই যে মৌ কাঁকড়া, কেউ চাইলে আপনার খুলিও বিক্রি করতে পারবেন এবং কি বক্সেও বিক্রি করতে পারবেন। দেখছেন মো, এটার মধ্যে অন্তত 5-6টা ডিজাইন আছে মৌ কাঁকড়ার মধ্যে।
5-6টা ডিজাইন হবে।
হ্যাঁ, এগুলোর মধ্যে পাতারও আছে, বক্সেরও আছে, যে যেভাবে মন চাইবে ওইভাবে নিতে পারবেন। তারপর যে এখানে আছে আপনার এই যে হিজাব পিন,
আচ্ছা, হিজাব পিন কালারে।
এই যে দেখেন এখানে কিছু স্কার্ফ পিন আছে, দেখতে পাচ্ছেন বক্সের।
আচ্ছা, স্কার্ফ পিন আছে, এগুলো 100% চায়না।
হ্যাঁ, এগুলো আপনার 8 টাকা, 8 টাকা 9 টাকা করে পড়বে, 7 টাকা 8 টাকা।
এগুলো কেমন দাম পাবে ভাইয়া? 8 টাকা 9 টাকা করে পড়বে।
হ্যাঁ, তারপর যে এটা দেখেন, এটার কথা না বললে নয়, মাত্র 3 টাকা কিনা পড়ে, 3 টাকা কিনা 10 টাকা বিক্রি, বা 160 টাকা প্যাকেট 1000 টাকা বিক্রি, 160 টাকা কিনা 1000 টাকা বিক্রি। এই যে এটার মধ্যে আরো কালার আছে, দেখতে পাচ্ছেন। এই যে এটা দেখেন 13 টাকা কিনা 50 টাকা বিক্রি, 13 টাকা কিনা 50 টাকা বিক্রি। এটার মধ্যে আরো আছে, এই যে দেখেন পুরো প্যাকেট মাত্র 150 টাকা, 150 টাকা কিনা 200 টাকা বিক্রি। তারপর যে এখানে আরো আছে পার্লার ক্লিপ, এই যে এগুলো দেখেন, এগুলো আপনার মোটামুটি 10 থেকে 12 টাকা সেল করা যাবে। এখানে আলপিন আছে, এই যে এগুলো দোকান, যারা নতুন দোকান দিচ্ছেন অবশ্যই, যারা নতুন দোকান এবং কি যারা আজকে থেকে জন্মগ্রহণ করছে তাদের এই মালগুলো প্রয়োজন হয়।
লাগে, প্রয়োজন আছে। হ্যাঁ,
হ্যাঁ, এই যে এগুলো দেখেন, এই যে এগুলো দেখেন, মাত্র 3 টাকা কিনা, মাত্র 3 টাকা।
এটা কত করে ভাই? মানে আদিকাল থেকে চলে আসতেছে, এখনো চলে।
আদিকাল থেকে চলে আসতেছে, এখনো চলতেছে, মাত্র 3 টাকা কিনে
মাত্র 3 টাকায় কিনে, মাত্র 3 টাকায় কিনে 10 টাকা অনায়াসে বিক্রি।
অনায়াসে বিক্রি করতে পারবেন। এই যে স্টেনলেস স্টিলের ব্রেসলেটগুলো দেখেন আপনার, স্টেনলেস স্টিলের ব্রেসলেট,
ভাই ব্রেসলেটগুলো কেমন দামে দিচ্ছেন?
এগুলো মাত্র 110 টাকা ভাইয়া, মাত্র 110 টাকা, যেটাই নেবেন 110 টাকা।
110 টাকা করে, মানে যেটা নেবেন 110 টাকা। হ্যাঁ, একদম পাইকারি রেট, চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাবেন, 100% কালার গ্যারান্টিতে পেয়ে যাচ্ছেন।
এগুলো কালার গ্যারান্টি, একদম কালার গ্যারান্টি, এক বছরের কালার গ্যারান্টি। এগুলো নিত্য নতুন কালেকশন আসে এগুলো আরো।
আচ্ছা,
তারপরে যে এখানে দেখেন হিজাব পিন, এখন তো সামনে শীত আসতেছে, শীত উপলক্ষে আপনারা এখান থেকে হিজাব পিন নিতে পারেন মাত্র 360 টাকা, 30 টাকা পিস, 30 টাকা পিস, 30 টাকা পাতা কিনে।
30 টাকা পিস, 360 টাকা এরকম পাতা ডজন কিনা পড়বে নাকি?
জি, আগে আরো দাম বেশি ছিল, এখন রেট অনেক রেট কমছে,
আচ্ছা, 360 টাকায় কিনে অনায়াসে কিন্তু ডাবল দামে এগুলো সেল করতে পারবেন।
এগুলো সেল করতে পারবেন। এই যে দেখেন মডেলগুলো দেখেন একবার, দেখছেন
অনেক অনেক ডিজাইন কিন্তু কালেকশন হয়, অনেক অনেক ডিজাইন এবং কালেকশন আছে।
অনেক অনেক ডিজাইন এবং কালেকশন আছে।
সামনে যেহেতু শীতকাল, শীতকালে প্রচুর পরিমাণ হিজাব পিন চলে, আপনারা নিতে পারবেন মাত্র 360 টাকা করে প্যাকেট।
এখানে আরো আছে ক্যাচাই পিন টিন, তারপরে যে হচ্ছে আপনার এই যে দেখছেন, এগুলো কথা না বললে না, এগুলো অনেক সুন্দর কালেকশন, এগুলো আজীবন চলে ভাই। এই যে দেখছেন এই। আর তারপর যে আপনাদের এগুলো এই না শুধু, এখানে আরো আছে এই যে চিডি পিনগুলো, এই যে অনেক সুন্দর সুন্দর চিডি পিনের কালেকশন আছে এখানে। এই যে আরেকটা আছে সুন্দর সুন্দর ব্রেসলেটের কালেকশন আছে। এই যে দেখেন ব্রেসলেটগুলো, এই যে দেখেন এত কালেকশন, এত ব্রেসলেট চকবাজারে কারো কাছে পাইবেন না আমাদের কাছে, মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা ডজন।
তাহলে কেমন দামে দিচ্ছেন ভাইয়া? 400 টাকা ডজন।
তারপরে এখানে দেখেন কিছু শাড়ি ব্রুজ আছে, এগুলা আপনার 60 টাকা থেকে শুরু, 100 টাকায় শেষ। 60 টাকা থেকে শুরু, 100 টাকা শেষ। বিভিন্ন রকমের, হ্যাঁ 60 টাকা থেকে শুরু।
মানে 60 টাকা থেকে শুরু হয়েছে নাকি?
আমাদের আরো,
এই হিজাব পিনগুলো একদম শীতকালে কিন্তু প্রচুর চলে, সামনে যেহেতু শীতকাল বা ঈদ আছে, এগুলো অনেক রানিং একটা আইটেম, মানে দোকানে রাখলেই কিন্তু এগুলো চলবে।
হ্যাঁ যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান তারা আমাদের থেকে একটা দুইটা আইটেম নিয়ে অন্তত ব্যবসা করতে পারবেন ফুটপাতে। যেমন ধরুন দেখেন এই যে সামনে যেহেতু শীত আসতেছে, যে ফুটপাতে বেশি কিছু লাগবে না আপনার, শুধু একটা প্রোডাক্টে 10 থেকে 15 হাজার টাকার মাল নিয়ে আপনি অনায়াসে ব্যবসা করতে পারবেন, শুধু একটা প্রোডাক্ট নিয়ে। এই যে শুধু হিজাব পিনগুলো দেখেন, এতগুলো হিজাব পিনের মধ্যে ভাই বেশি না, মাত্র 10,000 টাকার আপনি মাল নেন, 10,000 টাকার মাল নিয়ে আপনি সুন্দর একটা দোকান সাজাই ফেলতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা,
দেখেন আপনি হিজাব পিনগুলো অনেক সুন্দর, মাত্র আপনার 30 টাকা কিনা 50 টাকা 60 টাকা আপনি অনায়াসে বিক্রি করতে পারবেন। আমাদের এখানে এছাড়া আরও কালেকশন আছে, যে বিভিন্ন পাথর ঠোঁট আছে, পাথর থেকে শুরু করে এই যে দেখেন চেকের মধ্যে ঠোঁটগুলো আছে, এই যে ঠোঁট, ওগুলোর বগের ঠোঁট বলে। এবং এর পাশাপাশি আমাদের বো ক্লিপ আছে, অনেক সুন্দর সুন্দর বো ক্লিপের কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে। এই যে মালটা দেখেন অনেক বড় মাল, এই যে দেখেন একটা মাল আপনারা একটু খুলে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা মাল। এই যে দেখেন এটা মাত্র 50 টাকা পিস, 50 টাকা পিস, 100 টাকা 120 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
কেমন দাম ভাই এগুলা? 50 টাকা পিস। আচ্ছা, এবং খুবই গর্জিয়াস, খুবই সুন্দর দেখতে।
এত বড় মাল আপনার 50 টাকা চক বাজারে কেউ দিবে না। খুবই সুন্দর দেখতে ভাই। এগুলো
তো এরকম কিন্তু অনেক ডিজাইন কিন্তু আপনাদের কাছে রয়েছে না?
অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন, শত শত ডিজাইন আছে, সবগুলো ডিজাইন আসলে দেখা সম্ভব না, এখানে দেওয়া নাই।
এই যে দেখেন, জি জি জি, প্রচুর ডিজাইন আছে, পাশাপাশি এখানেও কিন্তু অনেক স্যাম্পল আছে।
পাশাপাশি এখানে আপনাদের অনেক বো ক্লিপ আছে এখানে, ছোট বাচ্চাদের এমনকি বড়দের অনেক সুন্দর সুন্দর বেবি আইটেম আছে। এই যে দেখেন এখান থেকে শুরু করে এগুলো সবগুলো ডিজাইন, সব চায়না বেবি, সব চায়না।
আচ্ছা, সব চায়না বেবি না ভাই? এগুলো কেমন দাম?
আমরা দেশি বেবি বিক্রি করি না।
দাম শুরু হয়েছে
এখানে আপনার হচ্ছে 150 টাকা থেকে শুরু, 350 টাকা শেষ। 150 টাকা থেকে শুরু, 350 টাকা শেষ। এই যে এখানে আরো কিছু বেবিদের কাঁকড়া ক্লিপ রয়েছে, তারপর যে চিপ আছে, এই যে একটা কাঁকড়া আছে দেখেন, এই যে চিপ অনেক সুন্দর সুন্দর, এগুলো নিউ কালেকশন কিন্তু। এই যে দেখেন এগুলো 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 ভরপুর চলে, দেখছেন, এগুলো সব চিপ।
ভাই? দাম কেমন এগুলা?
এগুলো আপনার 200 টাকা করে পড়বে, মাত্র 200 টাকা পাতা, পাতা 200 টাকা, আপনার পার পিস 20 টাকা করে পড়ে, 30 টাকা অনায়াসে সেল করতে পারবেন,
মানে 200 টাকা পাতা, মানে মাত্র 20 টাকায় কিনে অনায়াসে 30 থেকে 40 টাকা বিক্রি করতে পারবেন।
30 টাকা 40 টাকা। এই যে দেখেন এখানে আরো কিছু মো কালেকশন আছে, শুধু এখানে নয় মো কালেকশন আপনাদের এই যে দেখাই, এখানে আমার এখান থেকে শুরু করে দেখেন এদিকে সবগুলো মো কালেকশন একদম এখান থেকে।
এই সব বেবি মৌ মৌ কাঁকড়া নাকি
এই যে দেখেন, হ্যাঁ অনেকগুলো ডিজাইন আছে এগুলোর, প্রায় 50 থেকে 60টা ডিজাইন আছে।
ভাই? এগুলোর দাম কেমন পড়বে?
এগুলো 180 টাকা, যেটাই নেবেন 18 টাকা করে পিস পড়বে।
180 টাকা পাতা, 18 টাকা পিস।
হ্যাঁ, আর আপনি ভিডিও দেখে আসলে আরো কমা রাখবো না ইনশাল্লাহ, আরো ডিসকাউন্টে রাখবো।
আরো ডিসকাউন্টে রাখবেন নাকি? মানে এগুলো সব হচ্ছে মৌ কাঁকড়া।
এগুলো সব হচ্ছে মো কাঁকড়া দেখেন।
আচ্ছা,
তারপর যে আমাদের এখানে আরো কিছু এই যে আছে আপনার চিপ টিফিন, এই যে দেখেন, এই যে দেখেন আমাদের এখানে আরো হিজাব পিন রয়েছে।
এই যে দেখেন, এই যে সামনে শীত আসছে, হ্যাঁ যে কোনো জায়গায় একটি প্রোডাক্ট নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন, শুধু একটি প্রোডাক্ট নিয়ে।
মানে সামনে যেহেতু শীত আসতেছে, মেলা মাহফিল যে কোনো জায়গায় আপনারা চাইলে এই আইটেমগুলো ভালো সেল করতে পারবেন। জি আচ্ছা বলেন, হাতে লয়া লয়া।
এই যে দেখেন এখানে, এই যে নূর ভাই দেখেন, এই মালটা আগে ছিল 420 টাকায়, এখন মাত্র 360 টাকায়। তারপরে যে এগুলো দেখেন আগে ছিল 120 টাকায়, এখন মাত্র 100 টাকায়। আরো 10 টাকা কম রাখবো, যান 90 টাকা। এই যে দেখেন 90 টাকা পাতা এগুলা।
90 টাকা পাতা,
তারপর যে এখানে এগুলো ছিল আপনার 120 টাকা, এগুলো 100 টাকায়। এটাও ছিল 120 টাকা, 100 টাকায়, 120 টাকা, 80 টাকা। এই যে 100 টাকার মাল 80 টাকা। এই যে এগুলো সবগুলো রেট, এই যে দেখেন সবগুলো রেট কিন্তু কমছে, অনেক ডিসকাউন্টে।
মানে সবগুলো রেট কিন্তু কমছে, একদম ডিসকাউন্ট অফারে পেয়ে যাচ্ছেন।
এই যে এগুলো আগে নিছেন 280 টাকায়, 300 টাকায়, এখন পাচ্ছেন মাত্র 220 টাকায়। এই যে মালগুলো আগে নিচ্ছেন 90 টাকায়, এই মাল এখন আপনি পাচ্ছেন 80 টাকায়। এই মালগুলো নিচ্ছেন 120 টাকায়, মাত্র এখন 100 টাকা, 100 টাকা 90 টাকা, 90 টাকা, যান 90 টাকা দিয়ে দেবো নি।
90 টাকা দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা,
এগুলো সবগুলো রেট কমছে এখন। এই যে নুরু ভাই দেখেন আমাদের এখানে রবার কালেকশন আছে, এই যে 5 টাকা থেকে শুরু, 5 টাকা, 6 টাকা, 18 টাকা, 20 টাকা। এই যে এগুলা দেখেন মাত্র 25 টাকা করে, 20 টাকা করে, এগুলা দেখেন 30 টাকা করে শুরু। এগুলো আপনারা যে কোনো জায়গায় মেলা মাহফিলে বিভিন্ন জায়গায় আপনারা এগুলা নিয়ে বিক্রি করতে পারবেন অনায়াসে। এই যে মালগুলা দেখেন, এই যে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখছেন। এই যে মালগুলা দেখেন সব চায়না রবার, এগুলো ছোট বড় সবাই ব্যবহার করতে পারবে।
সব বেবি চায়না রাবার নাকি?
এগুলো অনেক ফেন্সি আইটেম এগুলো।
আচ্ছা আচ্ছা,
এই যে মালগুলা দেখেন, একটা মাল আপনারা খুলে দেখাই, না হলে বুঝবেন না আপনারা।
যেগুলো কেমন হবে দেখেন।
এই যে দেখেন আপনার মাত্র 30 টাকা কিনে পড়বে এক কাঠ।
আচ্ছা, এরকম এক কাঠ 30 টাকা।
এই যে এক কাঠ 30 টাকা পড়বে,
ভাই জাস্ট একদম দেখার মতো কালেকশন, খুবই সুন্দর, মানে 100% চায়না এবং ভালো দামে বিক্রি করতে পারবেন।
দেখছেন, ভালো দামে বিক্রি করতে পারবেন ভাই। এটা দেখেন, এটা 30 টাকার মাল বলা যায়।
অনেকেই কিন্তু বাচ্চাদের আইটেম যতই দাম হোক না কেন আপনারা কিন্তু কিনেন, আর এগুলো কিন্তু খুবই ভালো মানের।
হ্যাঁ, এখানে দুইটা রবার দেওয়া আছে, এই যে একটা, এই একটা, দুইটা। এটা অনায়াসে আপনি 70-80 টাকা বিক্রি করতে পারবেন, 30 টাকা কিনে, মাত্র 30 টাকা কিনে।
আচ্ছা আচ্ছা, আর কেনা পড়বে 30 টাকা।
এই যে দেখেন আমাদের এখানে কিছু লকেট এবং কি ইয়ারিংস আছে। এই যে দেখেন, এই যে টপগুলা দেখেন, টপগুলা মাত্র 60 টাকা, দেখছেন? তাহলে 60 টাকা কেউ দিব। এই যে দেখেন, এই মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা। এই যে দেখেন 12 জোড়া টপ মাত্র 60 টাকা। এখানে শুধু এগুলো নেই, আরো অনেকগুলো আছে। এই যে দেখেন, এই বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন রেটের আছে।
বিভিন্ন সাইজের আছে, হ্যাঁ
আমাদের এখানে যে দেখেন এগুলো দেখেন, এই যে এগুলো সবগুলো, এই যে দেখেন সব হিট কালেকশন।
সব টপের কালেকশন নাকি ভাই?
এগুলো আপনারা অনলাইনে যারা বেশিরভাগ, এগুলো মাত্র 60 টাকা ভাইয়া, মাত্র 60 টাকা।
এটা কত করে দিচ্ছেন ভাই? মাত্র 60 টাকা কিনে কত টাকা বিক্রি করতে পারবে?
120 টাকা তো অনায়াসে বিক্রি করতে পারবেন, দ্বিগুণ লাভের ব্যবসা ভাই, বলতে হয় না এগুলা।
আচ্ছা ভাই, এই দুলগুলো কেমন দামে দিচ্ছেন?
এই যে দুলগুলো, এই যে দেখেন আপনার স্টেনলেস স্টিলের দুলও আছে এখানে আমাদের এখানে। এখানে বাইরে আরো কিছু কালেকশন আছে, এগুলো আপনাদেরকে পরে দেখাচ্ছি।
আচ্ছা
এই যে কালেকশনগুলো দেখেন, এগুলো যারা অনলাইনে বিক্রি করেন তারা এগুলো নিতে পারবেন, নিয়ে অনলাইনে বিক্রি করতে পারবেন, অফলাইনে বিক্রি করতে পারবেন। বিভিন্ন জায়গায় মেলায়, অনুষ্ঠানে, তারপর যে মাহফিলে, বিভিন্ন জায়গায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক অনেক চায়না দুল কিন্তু আছে নাকি ভাই?
হ্যাঁ, চায়না দুল এগুলো আপনার 60 টাকা থেকে শুরু, 60 টাকা থেকে শুরু, 120 টাকায় শেষ।
দুলগুলার দাম শুরু হয়েছে কত টাকা থেকে? আচ্ছা,
তারপরে 20 টাকার মালও আছে ভাই, 20 টাকা থেকেও আছে। এই যে মালগুলো দেখেন মাত্র 20 টাকা। এই যে কাঠগোলাপগুলো, ইয়ারিংগুলো আপনারা যে কোনো জায়গায় ফুটপাতে এগুলো বিক্রি করতে পারবেন, শুধু ইয়ারিংস বিক্রি করতে পারবেন।
মাত্র 20 টাকা। আচ্ছা
তারপরে এখানে দেখেন এই যে মৌ কাঁকড়াগুলো দেখেন, এগুলো আজীবন চলে ভাই, এই যে দেখছেন, তারপর যে 14 পিসের অনলাইন বেবি, এগুলো আপনার 60 টাকা 65 টাকা কিনা পড়বে, আপনারা 100 টাকা 150 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। এগুলো 3 গুণ লাভের ব্যবসা। এই যে দেখেন, এই যে বিভিন্ন কালেকশন আছে, এই যে এখানে চশমার শার্ট টার্ট আছে। এই যে দেখেন, এই যে দেখেন আমাদের এখানে ভিতরে আরো কিছু মাল আছে। এই যে লকেট স্টেনলেস স্টিলের অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এই যে দেখেন একদম কালার গ্যারান্টি 1 বছরের।
কালার গ্যারান্টি হবে তো ভাইয়া?
এই যে দেখেন, এই যে এগুলো দেখেন, এই যে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এই যে বাঁশ, এগুলো সব হিট কালেকশন। এখানে কোনো আপনার যে অসম কোনো কালেকশন নাই, দেখছেন সবগুলো রানিং আইটেম।
মানে রানিং আইটেমগুলো এখানে পাবে।
এবং কি এগুলোর মধ্যে আরো অনেক কালেকশন আছে, সবগুলো ডিসপ্লেতে দেওয়া নাই।
আচ্ছা,
এর বাইরে আমাদের এখানে দেখেন এই যে মালা দেখছেন, বাচ্চাদের মালা, মালা এবং কোকো রবার, তারপর যে ব্যাগ রবার, এরপরে যে আপনার হচ্ছে টপ, এই যে 60 জোড়া টপ মাত্র 4 টাকা কিনা পড়ে। এবং এগুলো দেখেন 4 টাকা, 4 টাকা থেকে শুরু, যে একটা কালেকশন, তারপর যে এই যে দেখেন আরেকটা কালেকশন, এই যে একটা কালেকশন, এই যে আরেকটা, মানে কালেকশনের শেষ নেই, এক কথা কালেকশনের শেষ নেই। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন, এই যে অনেক হিউজ পরিমাণে কালেকশন আছে, খুবই কম দামে, 4 টাকা কিনা 10 টাকা বিক্রি, 4 টাকা কিনা 10 টাকা বিক্রি।
মানে খুবই কম কম দামের মধ্যে নিয়ে বেশি দামে এগুলো বিক্রি করতে পারবে।
যারা কম দামি কাঁকড়া দিচ্ছেন, আমাদের এখানে দেশের মধ্যে অনেক কম দামি ভালো ভালো সুন্দর সুন্দর কালেকশন আছে। এই যে দেখেন
ভাই এগুলা কি সব কাঁকড়া কালেকশন?
সবগুলো কাঁকড়ার কালেকশন ভাই, আমাদের দেশের মধ্যে এমনকি কম দামে।
মানে এগুলো হচ্ছে সব আমাদের দেশের মধ্যে। কোনটার কেমন দাম হবে একটু দেখা দেন তো ভাই।
এগুলো কেমন দাম বলবো, এই যে দেখেন এখান থেকে শুরু করে এই যে মাত্র 3 টাকা পিস পড়বে এগুলা, মাত্র 3 টাকা। এই যে 3 টাকা, 3 টাকা, মাত্র 3 টাকা, 3 টাকা কিনা 10 টাকা 5 টাকা, যে যা পারেন। এই যে মাত্র 3 টাকা কিনে যে যাই পারেন বিক্রি করতে পারবেন এগুলা।
আচ্ছা,
এই যে দেখেন আরো কালেকশন আছে, এখান থেকে শুরু করে এই যে দেখেন মালগুলো দেখছেন অনেক সুন্দর এবং নিখুঁত মাল। এই যে দেখেন অনেক সুন্দর মাল, একদম চায়নার মধ্যে ভাই।
একদম চায়নার মতো দেখাচ্ছে কিন্তু।
এগুলো নিউ কালেকশন, চকবাজারে খুঁজে পাইতে অনেক কষ্ট হয়ে যাবে এগুলো। এই যে দেখেন, হ্যাঁ মনিহারি এন্টারপ্রাইজ।
এগুলো কিন্তু ভাইদের এখানে পাবেন মনিহারি এন্টারপ্রাইজে।
এই যে দেখেন মাল অনেক সুন্দর কালেকশন। এই যে দেখেন
খুবই চমৎকার চমৎকার গোলাপ ডিজাইন নাকি?
গোলাপ ডিজাইন, হ্যাঁ ভাই, এই যে গোলাপ, এই যে গোলাপ ভাই, এগুলো মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা ডজন, 25 টাকা পিস, 25 টাকা পিস।
এগুলো কেমন দামে দিচ্ছেন ভাইয়া? 300 টাকা ডজন, 25 টাকা পিস। আচ্ছা,
এই যে দেখেন 240 টাকা ডজন, 20 টাকা পিস, মাত্র মাত্র 20 টাকা পিস। এই যে দেখেন 15 টাকা পিস, এই 10 টাকা পিস, এই যে 10 টাকা, 10 টাকা, এই যে 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
এত বড় কাঁকড়া 10 টাকা, 10 টাকা, এটা 10 টাকা, 10 টাকা।
এত বড় কাঁকড়া 10 টাকা ভাই, 10 টাকা, এটাও 10 টাকা, এটাও 10 টাকা, 10 টাকা, 10 টাকার মেলা ভাই, সব 10 টাকার মেলা।
ভাই সব 10 টাকার মেলা নাকি? মানে যারা মূলত অল্প পুঁজি দিয়ে ব্যবসা করতে চান এই ধরনের শুধু প্লাস্টিক কাঁকড়াগুলা নিয়েও কিন্তু ব্যবসা শুরু করতে পারেন।
10 টাকা কিনে হ্যাঁ 20 টাকা 30 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
অনেকে দেখা যায় পুঁজি নাই, 5-10 হাজার টাকা আছে, আপনারা এই আইটেমগুলো নিতে পারেন নাকি?
হ্যাঁ 5-10 হাজার টাকা, তারাও চলে আসবেন, তারাও চলে আসবেন। হ্যাঁ এই আইটেমগুলো নিতে পারবেন।
ওকে ওকে ওকে,
এই যে দেখেন কালেকশন, লাভের আইটেম।
লাভের আইটেম একদম
এই যে দেখেন, এই যে অনেক কালেকশন দেখছেন, সব সাইজ পাবেন, A to Z সব কালেকশন আছে এখানে।
ছোট বড় সব সাইজ পেয়ে যাবে।
হ্যাঁ
এর বাইরে আমাদের তুলির কালেকশন আছে, দেখতে পারেন। এই যে দেখেন মাত্র 3 টাকা থেকে শুরু ভাই, 3 টাকা, 3 টাকার থেকে কম দামে আছে ভাই, 1 টাকাও পড়ে না ভাই, 1 টাকাও পড়ে না।
ভাই, কয় টাকা থেকে শুরু এগুলা? 3 টাকা থেকে শুরু, 1 টাকাও পড়ে না। আচ্ছা আচ্ছা,
অথচ 1 টাকা করে বিক্রি করলেও 100 টাকা।
আর এখানে কি তুলা আছে এগুলা?
এই যে এখানে এগুলো কাঠতুলা 240 পিসের।
কাঠ তুলা, মানে এখানে কয় প্যাকেট থাকবে?
হ্যাঁ, এগুলো এক কার্ডে এক কার্ডে এই যে দেন এখানে 12 কার্ড, এক প্যাকেটে 240 পিস।
12 কাঠ, 240 পিস
20 পিস কাঁকড়া আপনার কিনে পড়বে 10 টাকা 20 টাকা বিক্রি, 20 টাকা বিক্রি।
বিক্রি।
যে পাতা কাঁকড়াগুলো দেখতে পারেন, এই যে এগুলো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে পাতার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে হিউজ পরিমাণ কালেকশন আছে। এই যে আরেকটা কালেকশন, পাতা কাঁকড়া এগুলো মাত্র 15 টাকা পিস ভাই, মাত্র 15 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই ফাতা কাঁকড়া এগুলো কেমন দামে দিচ্ছেন? 15 টাকা পিস। আচ্ছা,
এর বাইরে আমাদের মৌ ক্লিপ আছে, এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর মৌ ক্লিপ, এই দেখতে পাচ্ছেন বেবিদের জন্য, বেবি কম্বো।
মানে বেবিদের জন্য নাকি? বেবি কম্বো, এগুলো কেমন দামে দিচ্ছেন ভাইয়া?
এগুলো আগে ছিল ভাই 150, 180, 120, এখন মাত্র এগুলো হচ্ছে আপনার 90 টাকা, মাত্র 90 টাকা।
90 টাকা।
এই যে দেখেন এগুলো মাত্র 90 টাকা,
মানে বাচ্চাদেরকে গিফট করার জন্য সেরা কালেকশন।
সেরা কালেকশন। এছাড়াও আমাদের ভিতরে আরো অনেক কালেকশন আছে, আমি সামনে ইনশাল্লাহ আরো অনেক কালেকশন আসতেছে। এখানে আরো হেয়ার ব্যান্ড কালেকশন আছে, দেখেন মাত্র 5 টাকা কিনা 10 টাকা বিক্রি।
মাত্র 60 টাকা ডজন, 5 টাকা পিস।
হ্যাঁ 60 টাকা ডজন, 5 টাকা পিস।
আচ্ছা
এই যে দেখেন মাত্র 5 টাকা কিনা 10 টাকা বিক্রি। দেখছেন এগুলো ভাঙবে না, এগুলো সহজে ভাঙবে না।
আচ্ছা
এই যেগুলোর মধ্যে আরো কালেকশন আছে, এই যে দেখেন 7.5 টাকার মতো কিনে পড়বে, 20 টাকা 30 টাকা বিক্রি করতে পারবেন এগুলো।
আচ্ছা, জি।
এই যে আরেকটা কালেকশন আছে, এই যে দেখেন ভাই হিউজ পরিমাণ কালেকশন আছে এগুলো।
মানে হেয়ার ব্যান্ডের অনেক কালেকশন।
কালেকশন হেয়ার ব্যান্ড আরো কালেকশন আছে, এই যে এগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন এগুলো। তারপর তার হেয়ার ভাই এই যে মাত্র মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা ডজন।
তার হেয়ার 100 টাকা ডজন। জি
এগুলো ছেলে মেয়ে উভয়ই ব্যবহার করতে পারে।
জি জি জি,
এই যে আরো কালেকশন আছে, প্রিন্টের মধ্যে কিছু কালেকশন আছে, এই যে দেখেন, এই যে একটা আছে সিগল, অনেক হিট কালেকশন। তারপর যে এখানে আছে এই যে লাভ হেয়ার আছে, তারপর যে ছবি হেয়ার আছে, তারপর যে আপনার হচ্ছে অনলাইনে কিছু আরো কালেকশন আছে এখানে।
অনলাইন কালেকশন।
হ্যাঁ অনেক দামি দামি কালেকশন আছে, মাত্র 5 টাকা থেকে শুরু করে 120 টাকা পর্যন্ত কালেকশন আছে।
জি, মানে 5 টাকা থেকে শুরু করে 120 টাকা পর্যন্ত আপনারা হেয়ার ব্যান্ড কালেকশন পেয়ে যাবেন।
হ্যাঁ এই যে মালটা দেখেন, এটা মাত্র 130 টাকা ভাই, 130 টাকা ডজন, অনেক বড় মাল এটা, 12 পিস 130 টাকায়
এটা কেমন দাম ভাই? 130 টাকা ডজন। আচ্ছা, 12 পিস পাচ্ছেন 130 টাকায়। এক পিস অনায়াসে কিন্তু আপনারা 30 থেকে 40 টাকা বিক্রি করতে পারবেন।
বিক্রি করতে পারবেন অনায়াসে।
জি
এই যে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে এখানে।
জি,
এই যে এখানে দেখেন, এই যে দেখছেন এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে আপনার এখানে হেয়ার ব্যান্ড।
মানে হেয়ার ব্যান্ডের প্রচুর পরিমাণ কালেকশন আছে। যখন ভিডিও কল দিবেন অথবা দোকানে আসবেন, দেখে দেখে নিতে পারবেন।
হ্যাঁ দেখে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ।
আর ভাই নিচে এগুলা কি কালেকশন ভাই?
ভাই নিচে নিচে আরো হেয়ার ব্যান্ডের কালেকশন আছে,
আরো আছে নাকি? হিজাব হেয়ার? হ্যাঁ, বেবি হেয়ার।
হেয়ার এই যে বেবি হেয়ার, এই যে দেখেন অনেক সুন্দর কালেকশন, দেখছেন অনেক সুন্দর কালেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে ভাই রে ভাই, দেখেন অবস্থা, কত সুন্দর সুন্দর কালেকশন।
এই যে এগুলো আরো আছে দেখেন, এই যে এগুলো দেখাচ্ছি আপনারে,
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, এই যে এগুলো দেখেন, এই যে অনেক সুন্দর কালেকশন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন খুবই চমৎকার কালেকশন এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার চমৎকার কালেকশন কিন্তু। ভাই এগুলো কেমন দামে দিচ্ছেন ভাই?
ভাই এগুলো মাত্র 35 টাকা পিস, মাত্র 35 টাকা পিস এগুলো,
35 টাকা পিস। আচ্ছা, খুবই সুন্দর সুন্দর ডিজাইনের কিন্তু কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
মাত্র 35 টাকা পিস।
জি ভাই এগুলো কেমন দামে দিচ্ছেন?
তবে এর বাইরে আরো এগুলো 35 টাকা পিস, 35 টাকা পিস।
এগুলো 35 টাকা পিস।
এর বাইরে আরো আছে কাজল হেয়ার, এই যে দেখেন আপনাকে দেখাই, এই যে কাজল হেয়ার, জিরো থেকে হিরো, একদম জিরো সাইজ থেকে।
আচ্ছা, কাজল হেয়ার মানে জিরো থেকে হিরো। আচ্ছা, বেবি বেবি এগুলা 30 টাকা পিস।
জি মাত্র 30 টাকা পিস, 30 টাকা।
ভাই এগুলা কেমন দিচ্ছেন? একদম নতুন কালেকশন নাকি ভাই?
এগুলো 35 টাকা থেকে শুরু করে আপনার দেখা যাচ্ছে 40 টাকা, 50 টাকা, 60 টাকা পিসের মাল পর্যন্ত আছে, একদম নতুন কালেকশন সবগুলো।
আচ্ছা ওকে,
এগুলা ভাই এগুলো মাত্র 40 টাকা পিস, একদম নতুন কালেকশন।
একদম নতুন কালেকশন 40 টাকা করে নিয়ে অনায়াসে ডাবল দামে সেল করতে পারবেন।
100 টাকা 120 টাকা সেল করতে পারবেন এগুলো চোখ বন্ধ করে।
ওকে, তো ভাইয়া আপনাদের শোরুমে তো আসলে অনেক অনেক কালেকশন, তো আসলে দেখাইতে গেলে অনেক সময় লাগবে।
অনেক কালেকশন আছে,
তো ইনশাল্লাহ যারা আসবে অথবা ভিডিও কল দিবে সব কালেকশন দেখতে পারবে।
ভিডিও কল দিবে সব কালেকশন দেখতে পারবে। এমনকি আমাদের সরাসরি আসলে ভালো হয়, কারণ ভিডিওতে দেখা যাচ্ছে কোনো মাল দেখা যায় না, তো ভিডিও শান্তি মতো দেখতে পারে না।
জি, বা সব মাল দেখানো হয় না।
হ্যাঁ, আবার আইসা নিলে কি হয়, আপনার 5 টাকা 10 টাকা আপনি কম বেশ করে নিতে পারবেন আপনি।
আচ্ছা আচ্ছা, জি ভাইয়া, কেউ যদি আসতে চায় একটু ঠিকানাটা বলে দিবেন আবারও।
আমাদের আউটলেটটি হচ্ছে চকবাজারে হাজী সেলিম টাওয়ারের ঠিক অপর সাইডে, বাংলাদেশ মনিহারি বণিক সমিতির নিচে মনিহারি এন্টারপ্রাইজ, একদম চক সার্কুলার সিএনজি স্ট্যান্ডের সামনে আমাদের দোকান।
আচ্ছা, মানে কেউ যদি চকে এসে ফোন দেয় আপনারা রিসিভ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, কল দেওয়া লাগবে না, কাউরে বললেই হবে, দোকানটা দেখাই দিবে। আর একদম আমাদের দোকানের সামনে আপনারা এসে নামাই দিবে। ঠিক আছে নুর ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।